সাত দিন পর খুলেছে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতাল। পুরো নয়, এদিন চালু হয়েছে কেবল জরুরি বিভাগ। সেখানেও মাত্র একজন ডাক্তার। চালু হলেও ডাক্তার সংকটে রোগীদের ভোগান্তি চরমে। মাত্র একজন মেডিকেল অফিসার দিয়ে কোনো রকমে জোড়াতালি দিয়ে জরুরি সেবা চালু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীরা জানালেন, প্রাথমিক চিকিৎসাটাও ভালো করে পাচ্ছেন না তারা।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
আগারগাঁও জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে সীমিত পরিসরে চিকিৎসা সেবা চালু হয়েছে। বুধবার হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসা সেবা চালু হয়। সকালে হাসপাতালে গিয়ে দেখা যায় জরুরি বিভাগে রোগীদের দীর্ঘ লাইন। মাত্র একজন ডাক্তার কোনো রকমে চোখের চিকিৎসা দিচ্ছেন।
চোখের পাওয়ারটা ঠিক করে নিতে হবে, কিন্তু এখানে কোনো পাওয়ার দিচ্ছে না।
ডাক্তার বললো এখন কোনো পাওয়ার দেওয়া যাবে না ঈদের পরে, এখন কোনো কিছু নিচ্ছে না ভালো করে।
ডাক্তার তো এসে পাই না যাবে, যে ডাক্তার দেখাবো সে ডাক্তার নাই।
টিকিট কাটলেও লম্বা সিরিয়ালের কারণে ডাক্তার না দেখে চলে যান অনেকে। জরুরি সেবার নামে এমন সেবা চালু রাখায় ক্ষোভ জানান তারা।
দুই ঘন্টা ধরে সিরিয়ালে দাঁড়িয়ে টিকিট নিলাম, দেন বসলাম, ভেতরে একজন ডক্টরও নাই।
আমাদের গত দুই তারিখে ফলো আপ ছিল, তো এই হসপিটাল বন্ধ থাকার কারণে আমরা আসতে পারিনি।
এমনি মেশিন দিয়ে চোখ দেয় নাই, ও দেয় নাই, দেখে দিয়ে বাইরে তো ওষুধ দেখে তো লাভ হলি কি আমরা গরিব মানুষ আয়া।
আমাদের কাছে টিকিট নিয়ে টাকা নিছে, কোনো রুগী কোনো সেবা দিচ্ছে না।
আমাদের পাওয়ারটা চেক করতে পারবে না, কোনো ওষুধ নাই, কোনো কিছু নেই, তাহলে তো দেখার কোনো মানে নাই।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সীমিত পরিসরে চিকিৎসা সেবা চালু হয়েছে। যাদের লম্বা সময় সেবার প্রয়োজন আছে তাদেরও এ মুহূর্তে জরুরি সেবা নিয়ে চলে যেতে হবে।
নিরাপদ মনে করছি না, এই জন্য সব বিভাগ চালু করা সম্ভব হচ্ছে না। জাস্ট জরুরি বিভাগটা চালু করা সম্ভব হচ্ছে। তারপরেও দেখা যাক পরবর্তীতে আমরা যদি পরিবেশ উন্নত হয় তাহলে আমরা সব বিভাগই চালু করার চেষ্টা করছি।
গত বুধবার চিকিৎসক কর্মচারীদের সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে আহত রোগীদের মারামারির ঘটনায় হাসপাতালের চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায়। নার্সরা জানালেন, তারা এখনও আতঙ্কের মধ্যে আছেন।
আমাদের মধ্যে এখনো ভয় কাজ করতেছে, জানি না এই ভয় কবে শেষ হবে।
ভয়ের কথা চিন্তা করছি না, আমরা চাচ্ছি যে জনগণের উপকার হোক, ভালোভাবে হাসপাতাল চালু হোক।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।